কে আসছেন মেহমানে, আপনারা দেখেন, মেহমান রেস্টুরেন্টের সম্মানিত পরিচালক মোহাম্মদ জুনেদ আহমদ লন্ডন থেকে আবারও নিজ ব্যবসা প্রতিষ্ঠান মেহমানে আসছেন। সেই মেহমানের যে পার্টনার আছেন, তারা তাকে সম্বর্ধনা দিচ্ছেন এবং সেই সাথে মেহমান রেস্টুরেন্টের যারা স্টাফ আছেন, তারা সবাই জুনেদ ভাইকে সম্বর্ধনা দিচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেহমান ভাইকে, মেহমানের শাহেদ ভাইকে আসলে বুকে নিচ্ছে, সেই সাথে উজ্জ্বল ভাইকে বুকে জড়িয়ে নিচ্ছেন। মেহমান রেস্টুরেন্ট আপনারা জানেন সিলেটের জিন্দাবাজারে অবস্থিত, তুমুল আলোচনার এই মেহমান রেস্টুরেন্ট। সো মেহমান রেস্টুরেন্টের এই মুহূর্তে যে আয়োজন, সেটা আসলে খুবই, আমরা একটু কথা বলার চেষ্টা করবো মেহমান রেস্টুরেন্টের সম্মানিত পরিচালকের কাছ থেকে। আজকে তো আপনি আসলেন, দেখলাম মেহমান রেস্টুরেন্টে বিশাল একটা মানে ফরেনার টিম বলা চলে, বলা যায় একটা ফুটবল টিম নিয়ে আসছেন।
Okay, thank you, thank you so much. আমি অত্যন্ত আনন্দিত। আমি মনে করেছিলাম যে আমি হয়তো কিছুদিনের জন্য বাইরে গেছি, কিন্তু আমার অন্তর এবং আত্মা মেহমানে 24 ঘন্টাই ছিল। আজকে এর বাস্তব প্রমাণ পেলাম এখানে এসে। আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে আমার পুরো টিম, মেহমানের পুরো গ্রুপ আমাকে যে মিস করছে, আমি যেরকম মিস করছিলাম ঠিক তেমনি আমার পুরা টিম আমাকে মিস করতেছিল। তো এটাকেই বলে আমাদের একে অন্যের প্রতি যে বন্ধন বা স্ট্রং রিলেশনশিপ বা বন্ডিং। তো আমরা এ ধরনের বন্ডিংটাই অ্যাকচুয়ালি মেহমান থেকে শুরু করতে চেয়েছিলাম। আর আজকে তার প্রমাণই আপনারা দেখেছেন যে পুরো টিম, আমি বরাবরই আপনারা জানেন বলেছিলাম যে মেহমান একটা রেস্টুরেন্ট না, এটা একটা ইন্ডাস্ট্রি, এটা একটা প্রতিষ্ঠান, যেখানে আমরা প্রতিষ্ঠানকে একটা ট্রেনিং সেন্টার হিসাবে গড়ে তুলতে। আজকে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি, পুরো টিম, আমাদের সহকর্মী, আমাদের পার্টনার যারা আছেন, সবাই আমরা যে মিলেমিশে কাজ করতেছি, পুরো স্টাফ যারা টিম মেম্বার আছেন, সবার একটুই আপনারা দেখলেন, তো তাতেই আমি আবেগ আপ্লুত। এবং আমি মনে করি যে এই ধরনের আমাদের প্রতিষ্ঠান থেকে এ ধরনের যথারীতি রেগুলার চলবে এবং কাস্টমারদের প্রতি ঠিক তেমনি আমরা যারাই আসেন বা আপনি একটু আগে যে প্রশ্ন করেছেন, আমার সাথে পুরো একটি টিম, ব্রিটেন থেকে বৃহৎ একটা টিম আজকে আমি আসছি এবং এখনই তারা হাজির হয়েছেন। আর এই গত সপ্তাহ থেকে এখন প্রতি সপ্তাহে প্রতিদিন আপনারা দেখবেন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বিভিন্ন স্পোর্টস একাডেমি, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান তারা ভিজিট করবেন মেহমানে। যারা আমরা মনে করেছিলাম বিদেশের আঙ্গিকে, লন্ডনের, যুক্তরাজ্য এবং ব্রিটেনের আঙ্গিকে এই মেহমানটি শুরু হয়েছে, তার বাস্তব প্রমাণ হচ্ছে যুক্তরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ক্লাব আমাদেরকে ভিজিট করছেন। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, কমিউনিটি আমাদেরকে সহযোগিতা করলে আমরা মেহমানকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিব আমরা। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ মেহমান রেস্টুরেন্টের পরিচালক মোহাম্মদ জুনেদ আহমদ।
আমরা একটু দেখাবো আসলে, আজকে হাত নেড়ে তিনি আসলে সংবর্ধিত হচ্ছেন। মেহমান যিনি বলছেন, মেহমান আসলে একটা রেস্টুরেন্ট, পুরো একটা ইন্ডাস্ট্রি, তার একটা প্রমাণ, কি সৌহার্দ্যপূর্ণ বন্ধন, যে কর্মচারীদের সাথে তিনি যে হাত মিলাচ্ছেন, একজন মালিক কর্মচারীদের সাথে, সবার সাথে হাত মিলাচ্ছেন, বুক মিলাচ্ছেন, এটা একটা ভিন্ন রকম পরিবেশ, ভিন্ন রকম আবেগ। উপরে একটা সারপ্রাইজ আছে, পুরো একটা ফুটবল টিম নিয়েই তিনি এসেছেন। পুরো একটা মেহমান রেস্টুরেন্টে দেখছেন সবাইকে তিনি কিভাবে নিয়ে যাচ্ছেন উপরে। পুরো একটা ফুটবল টিম নিয়ে এসেছেন লন্ডন থেকে। আমরা অবাক হবেন। ওকে, ওকে।
এখন আমার সামনে, আমি একটু আগে বলেছিলাম যে আমরা যুক্তরাজ্য থেকে বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন কমিউনিটির বিভিন্ন সংগঠন আমাদেরকে ভিজিট করছে। আপনারা এখন আমি যার সাথে পরিচয় করে দিব, অনেকেই যাকে চিনেন, সারা দেশ বিশ্বের মধ্যে ফার্স্ট ব্রিটিশ বাংলাদেশি যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, আখি রহমান, সিলেটেরই সন্তান। তিনি ইতিমধ্যেই আমাদের মেহমান ভিজিট করেছেন এবং আজকে আমার সাথে এইমাত্র উনি মেহমানে উপস্থিত হয়েছেন। আপনার এখানে আসার পরে, হয়তো এর আগেও আপনি দুই একদিন আসছেন, কিভাবে ফিল করতেছেন? How you feeling here to visit in Mehman?
Very good feeling. এখানে মাঝে আমার খুবই সুন্দর লাগে, ভেরি ওপেন স্পেস। আমি বুঝতে পারছি না যে জিন্দা বাজারের মাঝে এতখান জায়গা মিলবো কোনোদিন, এত hygienic. I've enjoyed myself here. আমার খানি টানি দিনে খাইছি, খুব মজা লাগছে। আপনারা স্ট্যান্ডার্ড খুবই হাই, সো আমার আশা আছে যে আপনারা স্ট্যান্ডার্ডটা রাখবা, রাখিয়া আর আমরা সবসময় খাইবা, বিকজ পেটো ভুক লাগছে জন্য ভাই।
<laughs> So how you feeling that Mehman become as UK people's open that place, and do you feel your own people that place open? How do you
Yeah, I feel like this place, I feel like this place is a place for everybody. কিন্তু ইন পার্টিকুলার যারা প্রবাসী আছইন, তারা যে সময় আইবা লন্ডন থাকি বা আমেরিকা থাকি, যেখান থাকি আইন, বাংলাদেশ থাকি আইয়া এখানে মাঝে খাওয়া দাওয়া করইন, আপনারা খুবই মজা লাগবো, খুবই হাইজিনিক ফিল করবা, and service is next to nothing. Service is one of the best service I've had. And আপনি এখানে মাঝে আসলাই না, না থাকায় তবু থাকি আওয়ার পরে আমি যে সার্ভিস পাইছি, এরা আনা যায় না দিনে সার্ভিস দিছে, আলহামদুলিল্লাহ, very good.
Okay, thank you, thank you so much. Please come.
দর্শক, আমরা কথা বলছিলাম মেহমান রেস্টুরেন্টের ডিরেক্টর এবং বিশ্ব সবচাইতে উঁচু পাহাড় মাউন্ট এভারেস্ট জয়ী ব্রিটিশ বাংলাদেশি আকি রহমানের সাথে, এবং উনিও কিন্তু ওনার অনুভূতি আমাদের জানিয়েছেন যে এখানে এসে ওনার কেমন লাগছে এবং মেহমান রেস্টুরেন্টের যে হাইজিনিক যে পরিবেশ, খাবার মান, খাবারের টেস্ট নিয়ে তিনি কিন্তু ওনার যে প্রতিক্রিয়া সেটি কিন্তু আসলে তিনি জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে মেহমান রেস্টুরেন্টে এই মুহূর্তে অনেক উচ্ছ্বাসিত এবং আনন্দঘন একটি মুহূর্ত চলছে, যেহেতু মেহমান রেস্টুরেন্টের ডিরেক্টর এম আহমেদ জুনেদ, যিনি দীর্ঘ এক মাস পর আবারও বাংলাদেশে এসেছেন এবং ওনার এই আগমনকে ঘিরে মেহমান রেস্টুরেন্টের পুরো টিমের মধ্যে এক প্রকার আনন্দ উচ্ছ্বাস। এবং উনি মেহমান রেস্টুরেন্টে প্রবেশ করা মাত্রই আসলে মেহমান রেস্টুরেন্টের কর্তৃপক্ষ যারা আছেন, কলাকৌশলী, অন্যান্য ডিরেক্টর এবং এমডি, প্রত্যেকেই কিন্তু ফুল দিয়ে তাকে বরণ করে নিয়েছেন এবং সকলের ভালোবাসায় তিনি সিক্ত এবং বিরাট আয়োজন আজকে মেহমান রেস্টুরেন্টে। এবং এখানে বেশ কয়েকজন ব্রিটিশ ফুটবলারও কিন্তু এসেছেন, একটি বিশাল একটি টিম আজকে মেহমান রেস্টুরেন্টে এসেছেন।
আর যে কথাটা বলতেছিলাম, পুরো একটা ফুটবল টিম নিয়ে এসেছেন, ইংল্যান্ডের সুনামধন্য ফুটবল টিম নিয়ে এসেছেন সরাসরি মেহমানে। ফরেইনার আমরা দেখতে পাচ্ছেন, ফরেইনার ফুটবলদের আগমনে ভরপুর মেহমান রেস্টুরেন্ট সেটা। সেই সাথে আপনাদের দেখাই, প্রত্যেক ফরেইনার ফুটবলাররা এসেছেন এই মেহমান রেস্টুরেন্টে। এটা অবিশ্বাস্য, এটা অবিশ্বাস্য, সত্যি অবিশ্বাস্য। মেহমান রেস্টুরেন্টে এরকম আয়োজন কবে দেখেছি আমরা আসলে জানি না, আর এটা কোথাও আর কোনো জায়গায় দেখেছি কিনা সেটা জানি না। আপনারা জানেন, বিশিষ্ট কমিউনিটি নেতা মোহাম্মদ জুনেদ আহমেদ দীর্ঘদিন ধরে বিশিষ্ট অর্থাৎ সফলতার সাথে লন্ডন সহ বাংলাদেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন এবং বিভিন্ন স্পোর্টিং ইভেন্টের সাথে জড়িত। সেই সাথে তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। যেহেতু ওনার বিজনেস পলিসি বা বিজনেস আইডিয়া অনেক বিগত, ওনার আইডিয়া থেকে উনি মূলত ব্যবসা প্রতিষ্ঠানকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন, ভিন্ন মাত্রায় নিয়ে গেছেন। তারই ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন সুদূর ইংল্যান্ড থেকে 40 জনের একটা ফুটবল, পুরো একটা টিম না, পুরো একটা টিম, কোচিং স্টাফ, সেই সাথে যারা দর্শক, শুভাকাঙ্ক্ষী সবাই নিয়ে এসেছেন মেহমান রেস্টুরেন্টে। এটা আসলে অকল্পনীয়, এটা বলার বা ভাষার মতো অবস্থা নাই। মেহমান রেস্টুরেন্ট যে এত জনপ্রিয়, এত জনপ্রিয়, সেটা বুঝতে আপনাদেরকে হয়তো খুব একটা কষ্ট করতে হবে না। মেহমান রেস্টুরেন্টে যে হৃদয় জয় করে নিয়েছে সবার মনে, সেটাই একটা অভিবাদন। আমরা একটু দেখাই আসলে মেহমান রেস্টুরেন্টে বিদেশি ফরেইনাররা যে এসেছেন তাদেরকে সবাইকে দেখাই। প্রত্যেকেই এখানে এসেছেন, এনজয় করতেছেন, নিজের মতো করে উপভোগ করতেছেন। প্রত্যেকেই প্লেস থেকে আপনাদেরকে জানাই।
মেহমান রেস্টুরেন্টে এই মুহূর্তে ফরেনারদের পদচারণায় মুখরিত মেহমান রেস্টুরেন্ট। সিলেটের শুরু থেকেই সুনাম অর্জন করে আসছে মেহমান রেস্টুরেন্ট। বলা চলে যে এই খাবারের মান, সেই সাথে সেসব নামি দামি যারা লোকজন আছেন, বাংলাদেশি যারা আছেন, তাদেরকে মেহমান রেস্টুরেন্টে এসে ইনভাইট করে বা তারা নিজের উদ্যোগে আসছেন। এটা মেহমান রেস্টুরেন্ট করে রেখেছেন। মেহমান রেস্টুরেন্টে যারা পরিচালক, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মোহাম্মদ জুনেদ আহমদ এবং উনি যেটা করতেছেন সেটা আজকে সেটা সম্পূর্ণ ব্যতিক্রম। কেননা উনি যে জিনিসটা আজকে করেছেন, পুরো একটা ফুটবল টিম রেখেছেন, যারা বিভিন্ন লন্ডনের বিভিন্ন স্পোর্টিং ইভেন্টের সাথে জড়িত, সিলেটের হয়ে বিভিন্ন ফেডারেশনে খেলতেছেন, সেখানে সিলেটের প্রতিনিধিত্ব করতেছেন, অর্থাৎ সিলেটকে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দিতে জার্সি গায়ে দিয়েছে। সেই মেহমান রেস্টুরেন্ট আসলে আজকে যেটা দেখালো সেটা সম্পূর্ণ ব্যতিক্রম। মেহমান রেস্টুরেন্ট নিয়ে নতুন করে কিছু বলার নেই। মেহমান যে মানুষের হৃদয় জয় করেছে সেটা সহসাই বলা চলে। যে কথাটি বলতেছিলাম, মেহমান রেস্টুরেন্টে পুরো ফরেনারদের আগমনে ভরপুর হয়ে গেছে। আমরা একটা কথা বলার চেষ্টা করব কয়েকজন ফরেনারের সাথে যারা এখানে এসেছেন, কি জন্য এসেছেন বা তাদের উদ্দেশ্যটা কি, তাদের জার্সিতে বিভিন্ন ধরনের লোগো শোভা পাচ্ছে, সেই লোগোগুলো মূলত কিসের আর তারা মূলত কাদের প্রতিনিধিত্ব করছেন, তাও একটু আমাদের জানা দরকার। একটু সামনের দিকে অগ্রসর হই, একটু দেখাই যে মেহমান রেস্টুরেন্টের যে সিনগুলা এখানে সবাইকে আমরা দেখাই। শুধু লন্ডন থেকে এসেছেন। এখানে আমি একটা লোগো সবার কাছে সামনে পিছনে জায়গা পাচ্ছি, সেটা হচ্ছে Bradford Sylhet Sports Project UK, এই UK Bangladeshi Sport Initiative establish 2020, 2018। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Bradford, sorry, Bradford Sylhet Sport Project UK। এটা হচ্ছে ইউকের একটা প্রজেক্ট, সেটা বাংলাদেশি মালিকানাধীন, বিশেষ করে সিলেটি মালিকানাধীন সেটা প্রচেষ্টা। আমরা একটু জানার চেষ্টা করবো এখানে সম্মানিত সাহেব ভাইয়ের কাছে, এমডি শাহেদ ভাইয়ের সাথে জানার চেষ্টা করবো। আসলে আচ্ছা, আমরা যে জিনিসটা দেখছিলাম, বিপিএল এ দেখছি সিলেটে, অর্থাৎ লন্ডনের হাফ টিম বলা চলে যে চারজন ক্রিকেটার নিয়ে এসেছে সিলেটের যিনি ডিরেক্টর আছেন, যারা পরিচালক আছেন তারা। এখন মেহমান যেটা করলো, পুরো ইংল্যান্ডের পুরো একটা টিম না, কয়েকটা টিম হবে এরকম যে অবস্থা, ফুটবল টিম, এটার উদ্দেশ্যটা কি বা কারা, কি জন্য তারা আসলেন এখানে?
আজকে যারা আসছেন, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে যে কয়েকটা টিম, তারা ফুটবল টিম আছে এবং এরা আজকে প্রথম আমাদের এখানে ওনারা আসছেন, ভিজিট করছেন। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি। আগামীতে আরো কয়েকটা টিম আছে, ধাপে ধাপে ওনারা আসবেন। এবং আজকে আরেকটা বলি আপনাদেরকে, আমাদের ডিরেক্টর ছিল যিনি মেহমান রেস্টুরেন্টে শুরু থেকে যিনি ছিল, উনি আবার যুক্তরাজ্যে চলে গেছেন। এক মাস পরে আবার মেহমানে আসার কারণে আবার আমরা সেই আগের মতো খুশি লাগতেছে যে আমাদের মেহমান যে ডিরেক্টর জুনেদ ভাই, একদিকে দুইটা, এবং লন্ডনের টিম, এবং আমরা চেষ্টা করতেছি ভালো ভালো কিছু দেওয়ার জন্য, ভালো সার্ভিস করার জন্য আমরা প্রস্তুতি আছি। এবং দেখতে পাচ্ছেন এখনো আমাদের যে ইংলিশ টিমগুলা, ফুটবলের টিম, পুরোটাই চলে আসছে আমাদের। ইনশাল্লাহ তারা রেগুলারই এখন আসবে আমাদের মেহমানে, এবং মেহমানে আমাদের খোঁজখবর নিয়ে ওনারা আসার চেষ্টা করবে।
নতুন দমে কোনো চমক আসছে কিনা মেহমানের সাথে?
এই নতুন কিছু চমক আসবে, একটু অপেক্ষা করুন। আমাদের ডিরেক্টর জুনেদ ভাই এখন চলে আসছেন। আমরা দুই একদিনের ভিতরে নতুন নতুন চমক আমরা শুরু করবো। আরেকটা কথা বলি, আমাদের সকালে কিছু আইটেম আছে, এগুলা নতুন নতুন কিছু আইটেম, এগুলো আমরা সকালবেলা আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ।
আমরা শুনছি কেউ কেউ বলছে মেহমান ডুবে গেছে, কিন্তু বাস্তবতা দেখছি দৈনিক একটি করে গরু জবাই করা হচ্ছে। এই ব্যাপারে যদি একটু জানতে চাই।
আমাদের তো প্রত্যেক দিন, যেমন একটু আগেই দেখতেছেন আরেকটা গরু জবাই হচ্ছে। আমরা আসলে প্রত্যেক দিন আমরা এখানেই মেহমানের রেস্টুরেন্টের সামনেই আমরা গরু জবাই দিই ইনশাল্লাহ। আমাদের খুবই ভালো, এবং হান্ডি তো আজকেই আমরা পর্যাপ্ত হান্ডি এবং কাস্টমারকে হান্ডি দিতে পারতেছি। আর আমাদের লাউঞ্জ রুমে তো আসলে ফরেনিয়ারের সবসময় বিজি থাকে। এই নতুন নতুন কিছু খাবার আইটেমটা আমরা খুব শীঘ্রই আমরা আরো নতুন নতুন কিছু আইটেম আমরা
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপ্যায়নের ব্যবস্থা করা হচ্ছে, শুধু ইংল্যান্ড থেকে আগত তাদের ক্ষেত্রে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। How are you? All right. Okay. Okay, okay. I will talk everyone. I want to know something about you, from you. Why do you came to Mehman here?
But I come here, I came here for the football team, so to play football and sort of to experience the culture, really.
He's saying, why did you come here?
Oh, why did we come here?
Yeah, yeah, yeah.
Well, to eat some great food.
Who invited you to come here?
Because, huh?
Who invited you to come here?
Everyone, Solar Bangla. Solar Bangla and Beep. And Solar Bangla.
Bangladeshi? Did you come Bangladesh first time? Or,
Yeah. First time, yeah, first time. Yeah.
How do you feel about Bangladesh?
I love Bangladesh. It's amazing. Everyone's so lovely.
Yeah.
It really is nice.
Yeah. Okay, that's great. আমরা একটু কথা বলার চেষ্টা করবো বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলারের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
ওকে, আমরা একটু কথা বলি, একজন ফরেনার সাথে কথা বলি। সো, ধন্যবাদ সবাইকে, প্রাইম সিলেটের সাথে।